আসসালামু আলাইকুম, কিতা কথা সকল আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমরা আছি বালা। এটা অবস্থা সকলের। আজকে লন্ডনের ওয়েদার দেখরানি মাশাআল্লাহ, যে রোদ উঠেছিল, এখন তো রোদ গেছে গিয়ে। এখন সকাল টাইম, আস্তে আস্তে স্টার্ট হইব। আজকে সকালে বারানি লাগছে, বারাইছি তো এইদিকে আমি আই না সাধারণত, তো আমার ঘরে ওখানে। আর আজকে আমি গার্ডেনের করে দিয়ে যাইতাম, গড় যাইতাম, ওই দেখতাম আমার গার্ডেনের করে দিকে তার গাছ আইন কি জাত ফুলের গাছ, আর ভিতরে থেকে তা দেখা যায় না। আর এদিকে আওয়া পড়ে না। আর আজকে ওই আবার দিয়ে টাইম পাইছি যাই, কিছু সব গেছিলাম, শপিং করে লই আইছি। আর দেখানি গ্রিন গ্রিন সকলটা ওয়েদার সুন্দর, ফুটবলের বিচ, ফুটবলের মাঠ, কেন ফুটবল খেলা হয়। আর আসমানের অবস্থাটা সুন্দর লাগে দেখতে, মানুষে দৌড়িরা আর আমরা আটিরাম। আল্লাহ যে বন জঙ্গল লাগছে, পুরা পুরা জঙ্গল লাগি গেছে রে বা আল্লাহ। তাও দেখাই আমার ইয়া আল্লাহ, তাকে খাটি তো সারা জঙ্গল লাগি গেছে গার্ডেন করে দিয়ে। ফ্রুটের গাছও চইলে নিবেলা, ও যে একটা ফুল দরিয়া আবার শেষ হয়ে গেছে। আর আল্লাহ আগে আমার বিলে দরিয়া খাই লিছে নি কোনটা। ও দেখানি ফ্লাওয়ারের গাছ, এটা ভিতরে থেকে দেখা যায়, মাশাআল্লাহ যে সুন্দর লাগে, বড় গাছ হয়েছে। আর এই বাড়িতে গেট লাগাই দিছে, এই বাড়িতে দেখে যাইতাম পারতাম না, গরু আরো ঘুরাইয়া যাওয়া লাগবো। আর ওগুলা দেখাইবার লাগি এই বাড়ি আইছি, খালি দেখাইবার লাগি না, আমি নিজেও দেখতাম। দেখিয়া ফুলের গাছ টাছ লাগাইছেন যেন তাই তাই যাই কি বাড়ি। ও দেখানি ডোর, ডোর এটা ক্লোজ। মানুষে চাইরা আমার ভাই বন জঙ্গলে দিয়ে যাওয়ায় বুঝরা কইরা মনে হয় বেটি এই বাড়িতে এখানে যায় বা, আর এখান যে আমার গোয়ার এখান তো বুঝরা না তারা। আর এই বাড়িতে দেখা তাইছি যদি হয় একটু আপনার তারা দেখাইলাই দেখানি। এই দেশ খালি ফতে ঘাটে ফ্লাওয়ার থাকে, সুন্দর লাগে দেখতে। কেতে আজকে সুন্দর ওয়েদারও, গরম আছে আজকে। আজকে একটা শুটকি শিরা বানাইতাম, কোনো স্পেশাল স্প্যানিশের পাতা লইয়া আইছি সফতা কি দেখাই মুকিলা বানাই লগে থাকক। আর ইটা বিল্ডিং এর অবস্থা নাই, কাম করতে করতে সারা তো বন্ধ করেছে।
এখানে যে সুন্দর ব্রিজে দিয়ে যাইরাম, বাচ্চা বড় হয় আগে একটু শেল দিয়ে যাও। এটা সকাল টাইম ফুটিয়ে দিয়েছি ফোড়াত, আর এখন গিয়া আগে চা খাইমো, তার বিল্ডিং ভাঙ্গিয়া তারা আবার বিল্ডিং বানার। চাটা খাইয়া এরপরে খালি একটা তখন রান্ধিমু, তাহকা লগে যাইলেই গরো। ওকে ও দেখানি গরো ইয়া গরম করছি বানাইলাছিল, এরপরে এক কাপ চা বানাইছি, চা খাইলাই মজা করিয়া। এরপরে আমি রান্ধিতাম, দেখাই মনে কিতা রান্ধি। আর তাহকা কতক্ষণ লগে ততক্ষণ তাহকা লগে দেখবানে কিতা বানাই আর কিতা করি। আর ও আর এই আমার ওরিও ওরিও জুনিয়র ওরিও এটা উপায় দিতেন দেন কিতা থাকি কিতা করা তারা। আর অনু জুনিয়র বলছে, জুনিয়র হ্যালো কৌশলরে না কইতে না গুছা করিলছেন গর্জনা নামাই লিছেন। হ্যাঁ ওরিও তুমি হ্যালো কো। হুম শপিং লেগে আইছি তানোর বুজরা। ওকে তে চা খাইলে এরপরে দেখাই মুখে তখন। আর কেউ খাইতে চাইলে আইন যেন খাইবা না, দেখারানি এখন সাইজরে হটা।
ও দেখরানি কেন আমি স্প্যানিশের শাক আনছি, তা প্যাকেটের তা বেবি স্প্যানিশ যেন তা আনিয়া এরপরে আমি বালা করে বাছি লিছি, কই একটা একটা করে পাতা বাছিছি, ওইদিকে কিছু আসেনি। আসলে এটা যে ক্লিন থাকে, এটা মাঝে কোনো কিতা থাকে না। আর ওখানে আমার জুনিয়র তা পাতা দেখছেন যেন চাইরা খেলাইতা পাতা দিয়ে। এখন আমি এই পাতাগুলারে দেখলানি আমি জন্নার পানি দিয়া, মাধবকুণ্ড যেন জন্না পড়ে ও জন্নার পানি দিয়া লেবদা লুবদা করিয়া দইলির আমাকে। আর পাতাও যে লেবদা লুবদা দেখরানি। শুটকি শিরা হইতো আজকে, সিলেটি শুটকি শিরা, মজার মজার খানি হইব আজকে। আর এক প্যাকেট পাতা আমি দিছি, বাট এটা এমনি গেছে কি গলিয়া। আর ও দেখানি শিরা লাগে আমি রেডি করছি কেন, কাটল বিচি, পেঁয়াজ, নাগামরিচ, কাঁচামরিচ, শুটকি রাখছি ভিজাইয়া, মাছও কাটিয়া রাখছি, লতা মুখি খেসি শুটকিও দিমু সামান্য, মিরকা মাছরে কাটিয়া রাখছি। ও দেখাইলাম কি আইটেম কিতা কিতা লাগবো আমার। এরপরে আমি খাটিয়া একটু খাটি দিছি, পয়লা চাইছিলাম খাটিতাম না, এরপরে খাটিলে আসলে না খাটলে হইল না, এটা বোঝা গেছে না শিরার মাঝে। আর আজকে একলগে বয়াই দিলাম, ইউটিউবে দেখি সকলে একলগে বয়াই দিনের লাগি আজকে তারা কপি করে দিলাম। ও দেখানি আমি জীবনের পয়লাও রসুন দিছি, রসুন কোনোদিন দেই না শুটকির মাঝে, বাট কত মানুষে দেইন দেখছি, ওর লাগি তারারে কপি করলাম। কপি করিয়া কই দেখি কিলা হয়, মাসাল্লাহ মজা হয়েছে। আর ধান এটা খাটল বিচি লাস্ট ইয়ার খাইছিলাম মনে হয় খাটল, আর খাটলের বিচি আইসও রাখি দিছিলাম, ওখান গিয়া খামো। আর কাঁঠালের সিজন আইছে, এর লাগে খাওয়া হয়ে যায়। লতা দেখরানি কেন আমি আধা প্যাকেট আইসর লতা আর এক প্যাকেট মুখি দিছি। আর এখন দিলে এরম খেসরি শুটকি যে দইয়া রাখছি বালা করি ওগুলারে সবটা এখানো করিয়া লাবড়া একলগে ওই জিতা ঝামেলা নাই। এরপরে দিলে এরম হলুদর পাউডার আর মরিচ দিলাম আন্দাজ করি, কারণ আমি নাগা মরিচ ইউজ করবো, কাঁচা মরিচ ইউজ করবো, এর লাগে বেশি নাগা মরিচ বেশি মরিচ দিলাম না, পাউডারের মরিচ। লবণও দিলে এরাম দিয়ে এখন গুড়িয়া রাখি দিমু, রাখিয়া একলগে বই দিমু। বিসমিল্লা হইয়া বই দিলাম। বিসমিল্লাহ রহমান রহিম। দেখিলি আজকে কিতা হয়। আর দেখলানি জালর আর ইটা ফাতা সারা গেছে কি গলিয়া, ফাতা বুঝা যান না। আরও এক প্যাকেট ফাতা হইল হইল অনেক বালা, আর লগে কিছু ইসা দিলে হইল অনেক, বাট আমরা ইটা ইসা খাইতে চাই না গরো, আমরা দুইজনও খাওরা। আর দেখলানি লাড়িয়া দিলে এইরাম এখন। আর অত সময় কেউ যদি দেখি দেখি আই বালা লাগে লাইক কমেন্ট করিয়া যাইন যেন। আর আমার কিছু কিছু ইউটিউবে পরিচিত বই নাইতে আমি দেখি এমন লম্বা লম্বা কমেন্ট করিয়া যান, বাট লাইক দিন না, হয়তো ফাউরি লাইন না, ইচ্ছা করে দিন না, জানতাম না, কইতাম পারতাম না, বাট ভিডিও অবশ্য দেখরা, বাট না দেখলে তো বালা আছিল, লাইক না দিরা না। না দেখরা মন মজা মজা লাগে, কেউরা খাইবার ইচ্ছা তাহলে বানাইতে পারেন। এরপরে দেখাইরাম দেখানি গার্ডেনও আমার জুনিয়র ওরিয়ত নিতেন কিতা করা দরজা খোলা পাইলেও বার হয়ে যায়, মা ফুড়িয়ে তারা বারা এনজয় করা। রোদ উঠছে, খুব গরম আছিল এদিন। লন্ডনের ওয়েদার বোঝা যায় না, এটা একদিন গরম একদিন ঠান্ডা, একদম বই থাকছেন। আমার ওরিয়ে একটু বেমার, সকলে দোয়া করবা, ওদের রানি তাই আটটা পারেন না, বই থাকছেন। কত সুন্দর রোদ উঠছে। গার্ডেন থেকে গরো আইয়া দেখলাম কিতা অবস্থা, বইয়া তুইয়া গেছিলাম কমা গুন দিয়া। আমি মাছ দিয়েও মাছগুলা দিলেই আগে দিছি না, মাছ ভাঙ্গি জীবর লাগে।
আর মাছরে দিয়ে আমি কত সময় মাছ বুনিলিম। আর আসলে আমি এমনি মজা হয়েছে, বাদ হয়েছে না অবশ্য, বাট যত মজা করি যত জিনিস দিয়েও বানাই, বাট আমার ছোটো চালে শুটকি শিরা বানাই অত মজা হয় জানি না, কাঁচা মরচর গেরানো লাগে। আর আমি বানাইলে আসলে কোনটা হয় না, এখন আতর জিনিস এখন মজা নাই নিয়ে তার লাগি অনেক দিন থেকে খাইছি না। দেখি ভিডিও উঠিয়া যদি ভিডিও দেখুন যদি বানাই লিতে পারে। দেখতে তা হোক কিতা করলাম। আর এখন আমি দিলে এইটামো কাঁচামরিচ, এতিয়া কাঁচামরিচও বেশ জাল নাই, বেশি জাল হইলে খাবও যায় না, বেশি জাল চাই না হইতো। আর শুটকির পানি দেখানি আমি থইছিলাম ভিজাইয়া দইয়া শুটকিরে, সিজই শুটকি ওগুলারে আমি দুই তিনবার পানি গরম পানি দিয়া আর ওলা পানি দিলেইছি। এরপরে দেখবান একবারে সাদা গোসা বার হয়ে যায় গিয়ে, সারা যায় গিয়ে আর কত গোসা থাকে। আর এমনি খাইলে আর কি কোনো ডর নাই, ইলা হইলে গোসা লাগলো না। এখানে দেখানি দবদবা সাদা গোসা, ইটা গোসা তো সারা গেল গিয়ে নে তরকারির মাঝে। আসলে মন্দ হয়েছে না, মজা হয়েছে, বাট আমার এই জালে যে বানাইছে এই একটা গেরান লাগে, মানে একটা লাগে না আমার, না কিতা লাগে জানলাম না। অনেকবার চেষ্টা করছি বাট হয়েছে না, ফেল মারছি। সবর দ্বারা সপ্তাহ হয় না। আর আমি একটু ফাঁকিবাজি হলতা চাই আগে ফাঁকিবাজি করে করে দিতাম। বয়স হয়েছে না, বয়সের লগে আর ভালো লাগে না কাম কাজ। আর লতা দি মুখে দিয়ে শুটে শিরা বানাইলে মজা লাগে। আর একটা নাগামরিচ আমি চার পিস আগে সারা ছুটাইছি না, ওলা আস্তা দিলাইছি খরিয়া মাছে দিয়ে খাটিয়া। খেউরে খাঁচাত পাইছি না দিতাম, বাট আমরা অনেকদিন খাইছি, মজা হয়েছে। আর লতা মুখে এটা একটু ফিসলা নানি লাগি আরো মজা লাগে।
তো দেখতে থাকুক, আজকে অতটুকু ফাইনালি আমার শিরা হয়ে গেছে গিয়া। আর ভালো লাগলে লাইক কমেন্ট দেওয়ার লগে তখন যেন। আর একটু জাল হয়ে গেলে গিয়া আমি কুকার অফ করে লিমু। ওকে, আল্লাহ হাফিজ। আজকে কিতা করলাম দেখাইলাম। হাফিজ, আসসালামু আলাইকুম।
জুনিয়র, কিতা করাই কেন? তুমি খালি বক্স আমাই দিছ নি, ঘুমাই জিরাই নি? জুনিয়র, তুমি বক্স কিতা লাগি? Come out. মাই ঘুমাই চোখ দিয়ে দিও করাইনি, চোখ টিপে দিলাইনি একটা। এই বারে যে এটা তোমার তারা খালি শেষ হয়ে গেছে, ফালাইতাম একটা বক্স, এমনি বক্স পা করছে গেছো কি ইনসাইড। কাম here junior, বারো। কিতা করাই ঘুমাই জিরাইনি আবার বক্স? যাও কি ইনসাইড, যাও কি।